নৌকার অর্ধেক নদীর মধ্যে আসার পরে শুনি যে ওমরের মা বলে হারিয়ে গেছে গা।
হারিয়ে গিয়েছিল চরগিরিশ ইউনিয়নের বৃদ্ধ এই মহিলা ওমরের মা। 25শে এপ্রিল 2025 এই বৃদ্ধা মহিলাটি কাজীপুর উপজেলা মাঠ প্রাঙ্গণ থেকে হারিয়ে গিয়েছিল। হারিয়ে যাওয়া এই বৃদ্ধা মহিলাটি আবার কিভাবে নিজ বাড়িতে ফেরত এলো তা আমরা শুনবো তার নিজের মুখ থেকেই।
পরে শহীদুল আজি তোমাকে কেবারে নিয়েছে কি দিয়ে আসার সময় কি দিয়েছে পিসবুট দেয়া?
হ্যাঁ, সইটা দিয়ে কইল বলে, আমি করলাম বাবা আমি তো দেখবি কোনতে যাই হচ্ছি এবারে দারণে বার
হ্যাঁ,
চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী, যার সহযোগিতায় এই বৃদ্ধ মানুষটি ফিরে এসেছে তার নিজ বাড়িতে।
জিয়ার বাসাত গেছিলা?
গিয়ে বাসা গিয়েও আদর করছি, গিয়ে এবার আমার বুকল ছাড়লো না, কইল বিটি আমি রাতের মেলা খাইছি, আইতে গেলে টাকা দিচ্ছেন না, আমার গাড়ির মাসল দিচ্ছেন, সেই মানুষ আপনি কারো বাড়ি থাকপাই না, আমারই বাড়ি থাকপাই।
জিয়া আদর হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চরগিরিশ ইউনিয়নের আরেকজন নির্যাতিত নিপীড়িত নেতার নাম হচ্ছে জিয়াউর রহমান জিয়া। চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়ার আশ্রয় ছিল এই বৃদ্ধ মহিলাটি একদিন এক রাত। নিজের মায়ের মতো আদর যত্নে রেখেছিল এই বৃদ্ধ মহিলাটিকে বিএনপির এই নির্যাতিত নেতা।
একবার ভালা বাড়ি উঠছিলাম, ভালা বাড়ি তুলে দিলে উঠছিলাম, ভাত দিলে ভাত খাইলাম না, আন্ডা বাজলো, ডিম বাজলো, দুধ আনলো, কিচ্ছু খাইলাম না আমি। আবার ওই যে এক সাহেবটা ছিল মিলন, মিলন আমার দেখছি, দেখে আমার
হ্যাঁ, হ্যাঁ, মিলনই তোমাকে বাইর হয়েছে।
মিলন খবর হয়ে আছে আমার কাছে।
অবশেষে একদিন এবং এক রাত পর ফিরে এলো বৃদ্ধ মহিলাটি তার নিজ বাড়িতে। অজানা এক শহর থেকে বাড়ি ফিরতে পেয়ে বৃদ্ধার চোখে ঝরছে আনন্দের অশ্রু। কৃতজ্ঞতা প্রকাশ করছে বিএনপির নির্যাতিত এই দুই নেতার প্রতি।